ঠাকুরের নির্দেশ মতো নারকেলডাঙ্গায় গুরুদাস বাবুর সহিত প্রথম সাক্ষাৎ করিতে চলিলাম। যথাসময়ে গুরুদাসবাবুর বাটির সম্মুখে উপস্থিত হইয়া জনৈক ভৃত্যের নিকট অনুসন্ধানে জানিলাম তিনি বাটিতে আছেন। ফটকের ভিতর প্রবেশ করিয়া দেখিলাম দক্ষিণের একটি ছোট পুষ্করিণীর পূর্ব পাড়ে গুরুদাসবাবুর জনৈক পুত্র দু একটি বন্ধুর সহিত আলাপ করিতেছেন। তাহারা কিঞ্চিৎ বিস্মিত দৃষ্টিতে আমার দিকে তাকাইয়া রহিলেন। একজন জিজ্ঞাসা করিলেন, আপনি কাকে খুঁজছেন? আমার বেশভূষা তখন অতি হীন, জামা জুতা পর্যন্ত ছিল না, গায়ে কেবল একখানি চাদর ছিল। এমন অবস্থায় আমি যে স্যার গুরুদাসবাবুর সহিত সাক্ষাৎ করিতে আসিয়াছি তাহা তাহারা কিরূপে বুঝিবেন? যাহা হোক, তাহাদের প্রশ্নের উত্তরে আমি বলিলাম, আমি গুরুদাসবাবুর সঙ্গে দেখা করতে এসেছি, তিনি বাড়ি আছেন কি? গুরুদাসবাবুর পুত্রকে দেখাইয়া ভদ্রলোক বলিলেন, ইনি গুরুদাসবাবুর ছেলে, আপনার কি বক্তব্য একে বলতে পারেন। তাহাদের কথার ভাবে বোধ হইল তাহারা আমার চালচলনে আমাকে কোনো কিছুর প্রার্থী বলিয়া মনে করিয়াছিলেন। আমি বলিলাম, আমার কাজ কর্তার সঙ্গে, তার ছেলের সঙ্গে নয়। তিনি বাড়ি আছেন কিনা বলতে পারেন? তখন তাহারা আমায় বাড়িতে যাইতে আদেশ করিলেন। আমি দরজায় গিয়া দাঁড়াইলাম। একটি ভৃত্য ভিতর হইতে আসিয়া আমায় জিজ্ঞাসা করিল, আপনার কি চাই? আমি বলিলাম, কর্তাবাবু বাড়ি আছেন? আমি তার সঙ্গে দেখা করতে এসেছি। লোকটি তড়িৎ পদে সিঁড়ি বাহিয়া উপরে উঠিয়া গেল। আমি অবাক হইয়া গুরুদাসবাবুর বাড়ির বিশেষত্ব লক্ষ্য করিতেছিলাম। দেখিলাম ভিতরে চারিদিকে দেবদেবীর প্রতিমূর্তি ও লীলাচিত্র সুশোভিত, উত্তর দিকে মনোরম ঠাকুর দালান। দেখিতে দেখিতে ভৃত্য ফিরিয়া আসিয়া জিজ্ঞাসা করিল, আপনি কি ব্রাহ্মণ? আমি উত্তর করিলাম, হ্যাঁ, আমি ব্রাহ্মণ সন্তান। ভৃত্য পুনরায় উপরে ছুটিল। আমি ভাবিলাম, কি মুশকিল, গুরুদাসবাবু যদি ব্রাহ্মণের ছেলে কিছু চায় মনে করে দু চার আনা পয়সা পাঠিয়ে দিয়ে কাজ শেষ করেন, তাহলেই সেরেছে, তাহলে তো আমার কার্যসিদ্ধি হবে না। ঠাকুরের যত সব বিদঘুটে কাণ্ড, জজ ম্যাজিস্ট্রেটের কাছে আমায় পাঠায় কেন বাপু? আর যদি পাঠালেনই তো তাকেও স্বপ্নে জানিয়ে দিলেন না কেন? তাহলেই তো গোল চুকে যেত।
আমি এই সকল ভাবিতেছি, এমন সময় ভৃত্য আসিয়া সসম্মানে আমায় উপরে যাইতে আহ্বান করিল। আমি সংযতভাবে উপরে উঠিতে লাগিলাম। উপরে উঠিতেই কৌশেয় বসন পরিহিত গুরুদাসবাবু আমায় সাদর আহ্বান করিলেন এবং ভৃত্যকে আসন আনিয়া দিতে বলিলেন। তাহার পরিধানে কৌশেয় বসন ও হস্তে কুশাঙ্গুলি শোভা পাইতেছিল দেখিয়া আমি মনে করিলাম, বোধহয় পিতৃতর্পণ করিয়া পূজায় বসিবেন। আমি তাহাকে নমস্কার করিয়া বারান্দায় এক মর্মর বেদির উপর বসিয়া পড়িলাম এবং পৃথক আসনের প্রয়োজন নাই বলিয়া তাহাকে ব্যস্ত হইতে নিষেধ করিলাম। ভৃত্য আসন লইয়া আসিল। আমি আসনে না বসিয়া তাহাকে বসিতে অনুরোধ করিলাম। তিনিও বসিলেন না। আমার সম্মুখে দাঁড়াইয়া নির্বাকভাবে আমার পানে তাকাইয়া রহিয়াছেন দেখিয়া আমি জিজ্ঞাসা করিলাম, কি দেখছেন? তিনি উত্তর করিলেন, কাল স্বপ্নে যাকে দেখেছি আপনি ঠিক সেই ব্যক্তি কি না দেখছি। এ কথা শুনিয়া আমার মস্তক নত হইয়া আসিল। ভাবিলাম, তবে কি ঠাকুর আমার জন্য এখানেও আসিয়া ইহাকে জানাইয়া গিয়াছেন? ধন্য ঠাকুর, এই জন্যই তোমায় সকলে ভক্তবৎসল বলিয়া ডাকে। গুরুদাসবাবু বলিলেন, আপনার কি বক্তব্য বলুন। আমি কাল রাত্রে আপনাকে আমার ইষ্টদেবের সঙ্গে দেখেছিলাম। তিনি বলেছিলেন, এই ব্রাহ্মণ বালকটি যা বলবে মনোযোগ দিয়ে শুনো, আর দুই একটি কথার পর আমার নিদ্রাভঙ্গ হয়। আমি খুব ভোরেই উঠি। আপনি আর একটু পরে এলে বিশেষ অসুবিধায় পড়তেন, কেননা আমায় স্বহস্তে শালগ্রাম শিলার পূজা করতে হয়, কাজেই পুজোয় বসলে আমার একটু বিলম্ব হয়। আমি বলিলাম, আপনি বসুন, আমার বলতে একটু সময় লাগবে। বসবার দরকার হবে না, আপনি বলে যান। যদিও আমার শরীর এখন ভালো নয়, তবু দু এক ঘন্টা অনায়াসে দাঁড়িয়ে থাকতে পারি। আমি অতি সংক্ষেপে আদ্যামূর্তির প্রাপ্তির কথা তাহাকে শুনাইলাম। তিনিও নিবিষ্ট মনে শুনিতে লাগিলেন এবং মধ্যে মধ্যে মুগ্ধ বিস্ময়ে নারায়ণ নারায়ণ বলিতে লাগিলেন। আমার বক্তব্য শেষ হইলে তিনি বলিলেন, ঠাকুরের কৃপা যখন আপনি পেয়েছেন তখন আর ভাবনা কি? ঠাকুর রামকৃষ্ণদেব গুপ্ত অবতার, তিনি অনেকের সাক্ষাতে বলে গেছেন আবার আসবেন, আর সম্ভবত সত্বরই আসবেন। আচ্ছা, আপনার আদ্যামূর্তির একখানি ফটো আমি কি করে পাই বলুন দেখি?
আমি বলিলাম, এখন ফটো ছাপানো নেই, পঞ্চানন ঘোষ লেনের ফটোগ্রাফার বলাই মিত্রকে বললেই ছাপিয়ে দেবে। তাহার পরে তিনি আমার মুখে লক্ষ্মণঝোলা যাত্রার কথা শুনিয়া চমকিতভাবে বলিলেন, আপনাকে আবার সেখানে যেতে আদেশ হয়েছে? এবার নিশ্চয়ই মা আপনাকে বিশেষভাবে কৃপা করবেন। আশীর্বাদ করুন, আমার যাত্রা যেন শুভ হয়। আপনার কাছে সেই আশীর্বাদ ভিক্ষা করতেই এসেছি। নারায়ণ নিশ্চয়ই আপনার মঙ্গল করবেন। এই বলিয়া তিনি একবার পার্শ্বস্থ কক্ষে প্রবেশ করিলেন এবং অবিলম্বে এক মুষ্টি টাকা লইয়া আসিয়া বলিলেন, লক্ষ্মণঝোলা যেতে অনেক খরচ পড়বে, এই নিন, পাথেয় স্বরূপ কিছু রাখুন। আমি একটু লজ্জিতভাবে বলিলাম, বাবা, ক্ষমা করবেন, ঠাকুরের বিনা আদেশে আমি আপনার কাছে পাথেয় নিতে পারি না, কেননা আমার এক বন্ধুর মা সমস্ত খরচ দেবেন স্বীকার করেছেন, কাজেই পাথেয় বলে আর কি করে গ্রহণ করি? ধার্মিক প্রবর আমার কথা শুনিয়া সহাস্যে বলিলেন, বেশ বেশ, তাই হোক, সেই পুণ্যবতীর অর্থেই আপনি সৎপথে যাত্রা করুন। তাহার পর আদ্যাশক্তির পূজা প্রচার ভারতের মঙ্গলের জন্যই হইবে। ইহা বলিয়া তিনি শক্তি পূজার প্রয়োজনীয়তা সম্বন্ধে আমায় অনেক কথা শুনাইলেন। আমি আর অধিকক্ষণ তাহাকে কষ্ট না দিয়া তাহার নিকট বিদায় লইলাম। আসিবার সময় তিনি বলিলেন, আপনি একবার ডাক্তার গিরীন্দ্রশেখর বসুর সঙ্গে দেখা করবেন, তিনি বাদুড় বাগানে থাকেন, স্বপ্নতত্ত্ব সম্বন্ধে অনেক আলোচনা করছেন, কিন্তু দুঃখের বিষয়, উপরের কোনো নির্দেশ না পাওয়ায় আমি এ পর্যন্ত সেই স্বপ্নতত্ত্ববিদ ডাক্তার মহাশয়ের সহিত দেখা করিতে পারি নাই।